নমস্কার শ্রোতা বন্ধুরা আপনাদের সকলকে স্বাগত জানায় আমার চ্যানেলে আশা করি আপনারা সকলেই ভালো আছেন সুস্থ আছেন এবং সাবধানে আছেন আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে বলে শোনাব পুত্রদা একাদশী কবে হচ্ছে এবং পুত্রদা একাদশী কবে পালন করবেন তিরিশে ডিসেম্বর নাকি একত্রিশে ডিসেম্বর চলুন তাহলে এই ভিডিওর মাধ্যমে আপনাদের পুত্রদা একাদশীর ব্রত কথা ও ব্রত মাহাত্ম এবং পুত্রদা একাদশী কবে হচ্ছে সেই নিয়ে বলে শোনাব আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে পুত্রদা একাদশীর ব্রত কবে তিরিশ তারিখ না একত্রিশ তারিখ মঙ্গলবার নাকি বুধবার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের সর্বশেষ একাদশী পুত্রদা একাদশীর ব্রত এই পৌষ মাসের শুক্লপক্ষের অত্যন্ত গুরুত্বপূর্ণ একাদশী হল পুত্রদা একাদশী পুত্রদা একাদশী কবে পালন করবেন একত্রিশে ডিসেম্বর দু না তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ ভারতবর্ষে আমাদের একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ বুধবার এই ব্রত পালন করতে হবে একাদশী তিথি তিরিশ তারিখে সকালেই শুরু হচ্ছে কিন্তু সেটি দশমী যুক্ত থাকছে বলে একত্রিশে ডিসেম্বর ব্রত পালন করতে হবে তাই বুধবার একত্রিশে ডিসেম্বর পুত্রদা একাদশীর ব্রত পালন করুন যথাযথ নিয়ম মেনে এবং পরবর্তী দিনে যথাসময়ে ক্রিয়া সম্পূর্ণ করুন এবারে আসব পুত্রদা একাদশীর ব্রত কথা ও ব্রত মা যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি। বিধি বাকি কোন দেবতা এই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে এই ব্রতর ফল প্রদান করেছিলেন কৃপা করে আমাকে সবিস্তরে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ সর্বপাপ নাসিনী ও কামদা এই এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই এই ব্রতকারীকে নারায়ণ বিধান ও যশস্বী করে তোলেন এখন আমার কাছে এই ব্রতের মাহাত্ম শ্রবণ কর ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন তার রানীর নাম ছিল শৈবা রাজ দম্পতি বেশ সুখেই দিন যাপন করেছিলেন বংশরক্ষার জন্য বহু দিন ধরে ধর্ম কর্মের অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হল না তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্তে উল্লেখ আছে তা পুত্রবিনা পরিশোধ হয় না পুত্রবাঞ্জনের এ জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু আরোগ্য সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন কিন্তু পরে বিচার করে দেখলেন যে আত্মহত্যা মহাপাপ এর ফলে কেবল দেহের মাত্র হবে কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন বন ভ্রমণ করতে করতে দ্বীপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুদা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে গেলেন এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন তিনি চক্রাবাক রাজহংস এবং নানা রকম মাছ পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন ওই সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল তিনি সেখানে গিয়ে উপস্থিত হলেন সরোবর তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন মুনি শ্রী শ্রীচরণে তিনি দণ্ডবোধ প্রণাম করলেন মুনিগণ রাজাকে বললেন হে মহারাজ আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি আপনার কি প্রার্থনা বলুন রাজা বললেন আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন মুনিগণ বললেন হে মহারাজ আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ এই সরোবরে স্নান করতে এসেছি আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে আজ পুত্রদা একাদশী তিথি পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা তাদের কথা শুনে রাজা বললেন হে মুনিবৃন্দ আমি অপুত্রক তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে এ দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন মুনিগণ বললেন হে মহারাজ আজ সেই পুত্রদা একাদশী তিথি তাই এখনই আপনি এই ব্রত পালন করুন ভগবান শ্রীকেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে মুনিদের কথা শোনার পর যথা বিধানে রাজা কেবল ফল মূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন ব্রত প্রভাবে রাজা সময়ে একটি তেজস্বী পুত্র লাভ হল হে মহারাজ এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদায় একাদশী ব্রত পালন করবে তারা পুত্র নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে আর এই ব্রতকথা শ্রবণ ও কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায় ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম বর্ণনা করা হয়েছে তাই যে কোনো একাদশী পালন করুন না কেন একাদশী পালন করার পর অবশ্যই ব্রত কথা বা ব্রত মাহাত্ম করবেন যদি একান্তই ব্রত কথা ও ব্রত মাহাত্ম করতে না পারেন তাহলে অবশ্যই ব্রত কথা শ্রবণ করবেন আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত হলো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে